Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকো সবাই, স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। সকালে মুখ চোখ ধুয়ে নিয়েছি, তারপরে দেখো চা করে নিয়েছি। এখন দেখো রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু বেশি ভিডিও আমি করিও নি, মন মেজাজ ঠিক নেই বলে করিনি, ঠিক আছে। আজকে দেখো মটন নিয়ে এসেছিলো দাদাভাই, তাই মটন রান্না করেছি। তার আগে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছে, আর এদিকে মটনটা দেখো মটন হয়ে গেছে আমার। এখন দেখো আমি নাবিয়ে নেবো, আস্তে আস্তে করে নাবিয়ে নেবো। আর এদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি, ভাত আমি খাবো। তারপরে দেখো মটনটা বাটিতে তুলে নিয়েছি। দেখতে থাকো কেমন হয়েছে, তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর জানো তো এত কষ্ট করে ভিডিও করি আমি, এত কষ্ট করে ভিডিও করি, তোমরা ভিডিও দেখো না পুরোটা, স্কিপ করে দাও কেন গো? ভিডিও দেখো না তোমরা, সম্পূর্ণটা দেখো না, ভালো লাগলে চালিয়ে রাখো পাশে, তাও ভালো লাগবে। দেখো খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম বাজারের দিকে, বুঝেছো? তাই দেখো এই যে যাচ্ছিলাম আমি আর দাদাভাই স্কুটিতে করে রাস্তা দিয়ে। চলো আমি বাজারে কী কী নিই তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো, তোমরাও দেখবে আমি কী কী নিই। তারপরে দেখো চলে গেছি, প্রথমে চলে গেছিলাম দাদাভাই ওষুধ আনতে, অনেকটা দূর, সেটা আর তোমাদেরকে দেখায়নি। এখন আমি এখান থেকে দেখো বিস্কুট আর কি কিছু খাবার টাবার নেব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিক থেকে নেব পেস্ট নিতে হবে, তাই পেস্টটা ওদিক থেকে নেব। এখান থেকে আগে এই খাবারগুলো নিয়ে নিই, তারপরে তোমাদেরকে নিয়ে যাবো আবার ওখানে, বুঝেছো? দেখো এখান থেকে আমার সব বিস্কুট ফিস্কুট নেওয়া হয়ে গেল। এখন যাচ্ছি আর এক জায়গায়, বুঝেছো? এই দেখো এখান থেকেও কিছু নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো এই যে কত ফুল না, গাঁদা ফুল, অনেক অনেক গাঁদা ফুল। আর এখানে এসছিলাম, দেখো কোথায় চলে যাচ্ছি, আর কি রাস্তা দিয়ে যাচ্ছি ওটাই দেখিয়েছি, কি কাজ করলাম সেগুলো আর তোমাদের সাথে দেখানো হয়নি, বুঝলে তো। তারপরে দেখো এই গাড়ি করেই যাচ্ছি, গাড়ি করে যাচ্ছি। আর তো দাদা ভাই নাবে না, আমি নেবে নেবে কাজ করি, বুঝলে। ছোট্ট একটা মিনি ব্লগ, এটা কিন্তু বড় না বেশি। দেখো আবার আমি নামলাম এখানে, নেবে দেখো এখন চলে আসি। বাই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।